সৃষ্টি জগতের শেষ সীমানা সিদরাতুল মুনতাহা, যেখানে সমস্ত জ্ঞান এসে থমকে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনা বর্ণনার সময় সিদরাতুল মুনতাহার আলোচনা করেছেন। সিদরা আরবি ভাষায় বড়ই গাছকে বলে, কিন্তু মুফাসসিরগণ লিখেছেন সিদরাতুল মুনতাহার গাছ দুনিয়ার গাছের সাথে তুলনা করা যাবে না। সেটা দেখতে কেমন হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। আর মুনতাহার অর্থ শেষ জায়গা, অর্থাৎ ওই স্থান যার পরে সৃষ্টিকে যাওয়ার অনুমতি নেই, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। সিদরাতুল মুনতাহার কাছে গিয়ে দুনিয়ার সমস্ত জ্ঞান শেষ হয়ে যায়, আর তার আগে যা কিছু আছে তা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এক বর্ণনায় আছে সিদরাতুল মুনতাহার গাছের শিকড় ষষ্ঠ আসমানে এবং মাথা সপ্তম আসমানে। মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে নিয়ে সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সফরে বের হন। আল্লাহ তাআলার হুকুমে এক আসমান থেকে আরেক আসমান ভ্রমণ করেন। সপ্তম আসমানে এক অদ্ভুত গাছের দেখা পেলেন, যার ফল হীরার মতো উজ্জ্বল এবং পাতা হাতির কানের থেকে বেশি বড়। মুফাসসিরগণ বলেন, সিদরাতুল মুনতাহার নিকটে জান্নাতুল মাওয়া অবস্থিত। সিদরাতুল মুনতাহা সম্পর্কে হাদিসে বলা হয়েছে, এর প্রত্যেক পাতায় ফেরেশতা থাকে, তারা সব সময় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেন। ডাল ও পাতার ওপর সবুজ রঙের পাখির মতো কিছু একটা উড়ে বেড়ায়। ওলামাগণ বলেন, সবুজ রঙের পাখি মূলত আম্বিয়া এবং আউলিয়া কেরামদের রূহ। সিদরাতুল মুনতাহার প্রস্থ হচ্ছে এত ব্যাপক যে তার ছাই বাহাত্তর বছর চলা যাবে। আর প্রস্থ হচ্ছে সব থেকে দ্রুততম সওয়ারি যদি একশত বছর চলে তাহলে তার ছায়া অতিক্রম করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে সিদরাতুল মুনতাহার নিকট থেকে আমি দুইটি জাহেরি এবং দুইটি বাতিনি নদী বের হতে দেখেছি। জিব্রাইলকে প্রশ্ন করেছিলাম, হে জিব্রাইল, এই জাহেরি এবং বাতিনি নদীগুলো কোথায় যাচ্ছে? জিব্রাইল উত্তর দিলেন, বাতিনি নদীগুলো জান্নাতে যাচ্ছে আর জাহেরা নদী পৃথিবীতে। দুনিয়াতে আপনারা যা নীল নদ এবং দজলা ফোরাত নামে চিনেন। এই নদী দুনিয়ার সব থেকে বেশি লম্বা, দৈর্ঘ্য প্রায় ছয় হাজার কিলোমিটার থেকেও বেশি। নীল নদ মিশরের পাশ দিয়ে অতিবাহিত হয়েছে এবং সেখানকার মানুষের জন্য বিশেষ ভূমিকা পালন করেছে। মিশর ওই জায়গা যেখানে হজরত ইউসুফ এবং মুসা আলাইহিসসালামের মতো উচ্চ মর্যাদার নবীরা তাদের জীবনের অনেক বড় অংশ অতিবাহিত করেছেন।
ফোরাত নদী দুই হাজার সাতশত আশি কিলোমিটার লম্বা। ইরাক এবং তুর্কির কিছু অংশ জুড়ে তার অবস্থান। এটা সেই নদী যার তীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কারবালা নামক স্থানে শহীদ করা হয়। আর হাদিসে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এই নদী থেকে সোনার খনি বা পাহাড় প্রকাশ পাবে। এখন প্রশ্ন আসতে পারে, সিদরাতুল মুনতাহা এই জমিন থেকে কয়েক মিলিয়ন বা বিলিয়ন আলোকরাশি দূরে, কিন্তু কিভাবে সিদরাতুল মুনতাহা থেকে নীল নদ এবং ফোরাতে পানি আসছে? এক মতে সিদরাতুল মুনতাহা থেকে বের হওয়া পানি দুনিয়াতে এক অদৃশ্য রাস্তা দিয়ে প্রবেশ করে, যা সায়েন্সের ভাষায় পোর্টালস বলা হয়। এটা এমন রাস্তা যার মাধ্যমে লক্ষ কোটি আলোকবর্ষ দূর এক দরজার মাধ্যমে চার সেকেন্ডে পৌঁছানো সম্ভব। এটা মনে করা হয় যে এই নদীগুলো আল্লাহ তাআলার হুকুমে এই রাস্তা ব্যবহার করে দুনিয়াতে প্রবেশ করে। কোরআন শরীফের এক সূরা যার নাম সূরা মাআরিজ, অর্থ সিঁড়ি বা আসমানে যাওয়ার রাস্তা, অর্থাৎ এমন রাস্তা যা পৃথিবীকে অন্য দুনিয়ার সাথে মিলিত করে। যেমন আল্লাহ তাআলা সূরা মাআরিজে বলেছেন, আমার পক্ষ হতে এমন রাস্তা আছে যেটা ফেরেশতা এবং রূহ ব্যবহার করে যাতে তারা উপরের দিকে যেতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, এই রাস্তা কোথায়?